আল্লাহ তুমি যে মহান, তুমি যে মহান, তুমি যে মহান আল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একটি আদর্শবান যুবকদের যুব সংগঠনেই পাল্টিয়ে দিতে পারে অসামাজিক কার্যক্রম, অবহেলিত সমাজ ব্যবস্থাকে। বলছিলাম দর্শক, সাতকানিয়া থানার অন্তর্গত উত্তর ঢেমশা মাইজপাড়া ইউনাইটেড ফ্রন্ট নামের সম্পূর্ণ অরাজনৈতিক একটি আদর্শবান সামাজিক সংগঠনের কথা।
তুমি যে মহান, তুমি যে মহান, তুমি যে মহান, নিঃশ্বাসে প্রশ্বাসে তব দয়া তোমার দানের কণা শোধ দেব আমি কিসে।
সম্মানিত সদস্য ভাইরা, সম্মানিত
উক্ত সংগঠনের ধারাবাহিক কার্যক্রমের অংশ হিসাবে ঐতিহাসিক তাফসীরুল কুরআন মাহফিল ভরপুর উপস্থিতি সুন্দর সুশৃঙ্খল আয়োজনের মধ্য দিয়ে গতকাল 27শে এপ্রিল সমাপ্ত হয়েছে মুফতি শাইখ আলী হাসান উসামা সাহেব হুজুরের আখেরি বয়ান ও মোনাজাতের মাধ্যমে।
নিঃশ্বাসে প্রশ্বাসে তব দয়া আছে মিশে, তোমার দানের কণা শোধ দেব আমি কিসে। নিঃশ্বাসে প্রশ্বাসে তব দয়া আছে মিশে, তোমার দানের কণা শোধ দেব আমি কিসের। রহমের আবরণে রেখেছ যতন করে, ও গো রহমান তুমি চিরমহিয়ান। আল্লাহ তুমি যে মহান, তুমি যে মহান, তুমি যে মহান আল্লাহ।
এদিকে বাৎসরিক ঐতিহাসিক তাফসীরুল কোরআন মাহফিলের স্মৃতি ধরে রাখতে মাইজপাড়া ইউনাইটেড ফ্রন্টের সৎসাহসিক কর্মঠ সদস্যরা সংগঠনের সুদক্ষ সভাপতি মহোদয়কে সাথে নিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে আনন্দমুখর পরিবেশে ফ্রেমবন্দি হয়ে ছবি উঠান।
তুমি যে মহান, তুমি যে মহান।
এতক্ষণ পর্যন্ত নিউ চট্টগ্রাম টিভির নতুন ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আবার দেখা হবে যে কোনো একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
সাজে তোমার মহিমা যেন সুর হয়ে শুধু বাজে, আমার সকল কাজে সকালে দুপুর সাজে তোমার মহিমা যেন সুর হয়ে শুধু বাজে। ক্ষমা করো এই পাপীকে তোমার নামের গুণে, পরকালে পাই যেন বেহেশত বাগান। আল্লাহ তুমি যে মহান, তুমি যে মহান, তুমি যে মহান আল্লাহ, তুমি যে মহান, তুমি যে মহান, তুমি যে মহান।